ওয়ালাইকুম আসসালাম। সেদিন যদি আমার কথাটা শুনতে বাবা, তাহলে এমন কিছু হতো না। বলেই শাশুড়ি ডুগরে কেঁদে উঠলেন। ওনার কান্নায় বুকটা যেন চেপে ধরল কেউ। অপরাধবোধে ভরে গেল মনটা। সেদিন উনি কল করেছিলেন, কিন্তু আমি রাগে গজগজ করতে করতে কত কি বলে ব্লক করে দিয়েছিলাম। পরে অন্য নাম্বার থেকেও কল দিলে রাগে কণ্ঠ শুনে আবার ব্লক করেছিলাম। আজ বুঝলাম সেই এক সিদ্ধান্ত কত বড় ভুল ছিল। ওনার পাশে তাকিয়ে দেখি আমার শালা, পাশে তার বউ, আমারই চাচাতো বোন। দেখে মনে হলো তারা শুধু দায় মেটাতে এসেছে, কারো চোখে কোনো অনুভূতি নেই। সব দেখে দীর্ঘশ্বাস ফেললাম। মায়ের দিকে তাকাতেই ভয়ে উনি চোখ ফিরিয়ে নিলেন। আর কিছু বললাম না, এখন কথা নয়, শুধু অপেক্ষা। সব প্রশ্নের উত্তর আমি নেব, কিন্তু আগে বাচ্চাটাকে বাঁচতে হবে, প্রীতিকে সুস্থ করতে হবে। তিন ঘন্টা পর অপারেশন থিয়েটারের দরজা খুলে গেল। ডাক্তার বেরিয়ে আসে। ওনার মুখে ক্লান্তি, চোখে হতাশা। আমি ছুটে গেলাম সামনে। বাচ্চাটা মৃত্যু জন্ম নিয়েছে। সম্ভবত ওনাকে কেউ পেটে খুব জোরে লাথি কিংবা কিছু দিয়ে আঘাত করেছে। গত কয়েকদিনের মধ্যে ওনাকে মিস্টার আসিফ আগেও আমার কাছে নিয়ে এসেছিল। তখন মিসেস প্রীতির প্রেগনেন্সি ছিল সাত মাস ছিল, এখন মাত্র আট মাস দুই দিন। ডেলিভারির সময় এখনও হয়নি। আমরা তখন পরীক্ষা করে দেখেছিলাম সব ঠিক ছিল, ডেটও দিয়েছিলাম যা আরও বাইশ দিন পর। আজ পেটের ভেতর আঘাতের চিহ্ন পেয়েছি। বাচ্চার মৃত্যুর সেই কারণেই হয়েছে। আপনি নিজেকে শক্ত রাখুন। আপনার স্ত্রী বাঁচার সম্ভাবনা খুব কম। প্রচুর রক্তক্ষরণ হয়েছে আর উনি এখন খুব দুর্বল। আমরা আমাদের ব্যস্ততা দিয়ে চেষ্টা করব বলেই ডাক্তার চলে গেলেন। আমি নির্বাক দাঁড়িয়ে রইলাম। শব্দ নেই, দৃষ্টি নেই, শুধু বুকের ভেতর কেমন এক নিঃশব্দ বিস্ফোরণ। চোখ বেয়ে নেমে এলো নোনা তাঁত অশ্রু। পিছনে তাকিয়ে দেখি আসিফ দাঁড়িয়ে আছে। চোখে জল, ঠোঁট কাঁপছে, মুখ লাল, চোখ ফুলে গেছে, পারছে না চিৎকার করে কাঁদতে। বুঝলাম না তার ভেতরের এত ব্যথা কেন। ঠিক তখনই বুকের গভীর থেকে একটা সন্দেহ উঠে এলো। মনের মধ্যে কুটকুট করে খোঁচা দেয়, এই যে আসিফ, শুরু থেকে প্রীতির প্রতি এত অস্বাভাবিক টান, বিশেষ করে বাচ্চার প্রতি এত আগ্রহ কেন? আবার সেই লোকটা নেশাখোর যাকে সবাই বলেছিল যদি বাচ্চাটা তাদের হয়। না, ভাবতে পারছি না, মাথা ঝিমঝিম করছে। সবচেয়ে বড় প্রশ্ন, প্রীতিকে কে এমন নির্মমভাবে আঘাত করলো? ও তো কেবল একটা থাপ্পড় দিয়েছিল, তাও ব্যথা ওঠার পর। তাহলে কে আঘাত করলো, কেন? আর কিছু না ভেবে নিঃশব্দে প্রীতির কাছে যেতে লাগলাম। একজন ছাড়া দুজন যেতে পারবে না, তাও আমি হাজবেন্ড বলে যেতে দিচ্ছে। ভিতরে ঢুকতেই দেখি মুখে অক্সিজেন মাস্ক, নাকে পাইপ, শরীরটা কেমন নেতিয়ে গেছে। একটা নিস্তব্ধ ঠান্ডা ভাব পুরো রুমে। প্রীতির চোখ জোড়া বন্ধ, ব্যথায় মুখটা নীলবর্ণ ধারণ করেছে। আমি কাছে গিয়ে হাঁটু গেড়ে বসলাম। ওর কোনো রেসপন্স নেই, যেন জীবনের সঙ্গে তার সমস্ত লড়াই এখন নিঃশেষ হয়ে এসেছে। হাত ধরতেই আগের মতো ঝাঁপটিয়ে ছুটতে চাইল না। প্রীতি বউ, জবাব নেই। নিষ্ঠুরের মতো সেই চোখ দুটো বন্ধ করে আছে। ওর নিষ্পন্দন শরীরের দিকে তাকাতে গলা কেঁপে উঠল। এমন প্রীতি কখনো ছিল না। চঞ্চল মেয়েটা হঠাৎ করে কোথাও হারিয়ে গেল। প্লিজ, আপনার দেখা শেষ হলে যেতে পারেন। আপনি এত অনুরোধ করছেন বলেই আসতে দিয়েছি। কথা বলবেন না, ওনার অবস্থা বেশি ভালো না। আল্লাহকে ডাকুন। ডাক্তারের কথা কানে যেতেই মুখ দিয়ে তার শব্দ বের হলো না। নিঃশব্দে কাছে গিয়ে কপালে গভীর এক চুমু খেলাম। এই নিষ্পাপ মেয়েটার আজ কি হাল, ভাবতেই মনে হলো কেউ কলিজাটা কামড়ে ধরেছে। তার মাঝে একজন নার্স, যার হাতে তোয়ালে জড়ানো আছে। একটা মোমের পুতুলের মতো এক বাচ্চা, মায়ের মতো তার চোখ জোড়াও বন্ধ। এই নিন আপনাদের বাচ্চা, মুখটা একটু দেখুন, বলেই নার্স এগিয়ে দিল তোয়ালেতে মোড়া সাদা মুসুম বাচ্চাটা। টুকা দিলেই যেন রক্ত পড়বে, এত নরম। কাঁপা কাঁপা হাতে হাত বাড়িয়ে নিতে বুকটা চকলে উঠল। এ কেমন অনুভূতি, কেন তাকে এত আপন লাগছে? না চাইতেও চোখ বেয়ে গড়িয়ে পড়ল পানি। নিঃশব্দে হেঁটে বাইরে আসতেই দেখলাম সবাই অপেক্ষায় আছে। বাচ্চাটাকে দেখে আসিফ কেমন চাতক পাখির মতো এগিয়ে এলো আমার দিকে। ভাইয়া, আমাকে একটু দাও না। করুণ স্বরে কথাটা বলে হাত বাড়ালো আমার দিকে।
হাতে দিতেই এলোমেলো চুমুতে ভরিয়ে দিল শব্দহীন বাচ্চাটার মুখে, কপালে। চোখ বেয়ে জল গড়াচ্ছে। নিজেকে আর ধরে রাখতে পারলাম না। না চাইতেও এই এত মানুষের সামনে প্রশ্ন করে উঠলাম, আসিফ তুই বাচ্চাটাকে নিয়ে এত আপসেট কেন? এত কেয়ার কেন করছিস? আমার মনে সন্দেহ জাগছে কোনোভাবে বাচ্চাটা কি তোর? নয়তো তোর এত টেনশন কেন? আমার এই এক প্রশ্নের সবাই কেমন বিস্ময়ে তাকালো। আসিফের দিকে তাকাতেই দেখি ফ্যালফ্যাল চোখে তাকিয়ে আছে। পর মুহূর্তে ফুপিয়ে উঠে সবার সামনে কেমন দাঁত মুখ খিসে আসে। ও বুঝি কান্না করতে চাচ্ছে না, কিন্তু নিজেকে সামলাতে পারছে না। ঠোঁট কামড়ে কান্না আটকে বলে, ও তো আমার বাচ্চাই। সবাই পাগলের বাচ্চা, জারজ বাচ্চা বলে অবহেলা করেছে, লাথি ঘুষি মেরেছে, তখন তো কেউ এগিয়ে আসেনি। আমি এসেছিলাম, আগলে নিয়েছিলাম এই নিষ্পাপ শিশুটার সাথে প্রীতিকে। চেষ্টা করেছি দুজনকে ভালো রাখার। বাচ্চাটার কথা ভেবে ওকে কষ্ট দিয়ে হলেও শিকলে বেঁধে রাখতাম, যাতে কোনো বাইরে সেই নোংরা লোকের চোখে না পড়ে। এই বাচ্চাটার কথা ভেবে জোর করে হাতে পায়ে ধরে তিন বেলা খাওয়াতাম। শুধু এই বাচ্চাটা সুস্থ থাকার জন্য নিজের সবটুকু দিয়ে আগলে রেখেছি এই নোংরা মানুষগুলোর থেকে। তাহলে তো ওর বাবা আমিই হলাম, প্রীতি না? প্রীতি ভাবি বলো বলেই আসিফের দিকে রক্ষ চোখে তাকালাম। কেন যেন বিশ্বাস করতে চেয়েও পারছি না ওর কথা। ও যদি এত খেয়াল রাখে তাহলে ও বাইরে কিভাবে যায়? কিভাবে ওর শরীরে এত দাগ? কিছু দাগ তো একদম টাটকা, তরতাজা। এক বিন্দু বিশ্বাস হয় না ওর কথা, আবার কোনো প্রমাণও নেই। কে করেছে এসব? আসিফ বাচ্চাটাকে আদর করতে করতে আমার দিকে তাকালো নিষ্পলক। কিছুক্ষণ সেই দৃষ্টি দেখে মনে হলো ওর খুব প্রিয় জিনিস আমি কেড়ে নিয়েছি। কিছু বলতে চাইলো, তার মাঝেই ডাক্তার এসে বলে, পেশেন্টেরও নেগেটিভ রক্ত লাগবে, আমাদের কাছে নেই, তাড়াতাড়ি করে ও নেগেটিভ রক্তের ব্যবস্থা করুন। সামহা, তোর রক্ত তো ও নেগেটিভ, তুই একটু দে প্লিজ, বলেই আমার চাচাতো বোনের দিকে তাকালাম। ছোটবেলা থেকে একসাথে বড় হওয়া জানি ওর রক্ত নেগেটিভ, তাই আবদারটা করে উঠি, কিন্তু ও এমন কথা বলবে কখনো ভাবতে পারিনি।
গল্প প্রতিশোধ।